হ্যালো বন্ধুরা, আপনারা দু হাজার চব্বিশে কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে, প্রথমে আপনারা ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পর এরকমভাবে ইন্টারফেস শো হবে। এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর
এরকমভাবে ইন্টারফেস শো হবে। এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর what your name খুঁজবে, আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। আমি ফিল আপ করে দিচ্ছি। দিয়ে নেক্সটে ক্লিক করবেন। দিয়ে এরকমভাবে ইন্টারফেস শো হবে। What your date of birth, আপনি সিলেক্ট করে দেবেন ডেট অফ বার্থটি। আমি ডেট অফ বার্থটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। দেখুন what your gender, এখানে what your gender show হচ্ছে। আপনার আপনি ফিমেল না মেল সেখানে না আদার্স, সেখানে ক্লিক করবেন। দিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। দিয়ে নেক্সটে ক্লিক করবেন। দেখুন এখানে ক্রিয়েট এ পাসওয়ার্ড, আপনি একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। সিক্স ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। কনফার্ম your mobile number, এখানে আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপিটি দিয়ে দিবেন। দেখুন আমি ওটিপিটা পাঠাচ্ছি, ওটিপিটা চলে আসছে।
आपको कोड नहीं मिला है तो आप इस ऑप्शन को चुन सकते हैं और कोड भेज देंगे।
দিয়ে নেক্সটে ক্লিক করবেন। অ্যাড এ প্রোফাইল পিকচার, এখানে আপনার একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। এখন দিবে দিতে পারেন বা স্কিপ করে বাদ পরও দিতে পারেন। আমি একটা প্রোফাইল পিকচার দিয়ে দেওয়ার পর ডানে ক্লিক করবেন। দেখুন এরকমভাবে ইন্টারফেস হবে। দিয়ে এখানে ট্রাই অন, এরকমভাবে ইন্টারফেস হবে। এখানে ট্রাই অন, আমার ফেসবুকটি অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এভাবেই ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন আপনারা। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। দেখুন, যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। ধন্যবাদ।